বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে welcome. আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি দূর করার ঘরোয়া দুইটি উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের পরিপাকতন্ত্রে যদি বিভিন্ন ধরনের সমস্যাজনিত ইফেক্ট থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় আমাদের মাঝে ধুলাবালু শরীরে প্রবেশ করে এবং অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। এবং আমাদের মানবদেহে রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা ঘরোয়াভাবে দুটি উপায় নিয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে সর্বপ্রথম আমরা যে কাজটি কথা বলবো সেটা হলো, প্রথমে আমরা একটা পাত্র নেব, পাত্রতে কিছু পানি নেব, পানি নিয়ে সেটা হালকা গরম কুসুম আমরা ফোটাবো এবং তার ভিতরে আমরা কিছু নিম পাতা দিব এবং একটু অল্প পরিমাণে লবণ দিব এবং দুইটা মিশ্রিত করে এক পাত কোথাও আমরা রাখবো। রাখার ফলে তারপর আমরা যে কাজটি করবো সেটা হলো এক ধরনের আমরা দেখা যায় হলুদের যে গুঁড়া এবং গুঁড়ার সাথে আমরা অ্যালোভেরা জেল আমরা মিশ্রিত করব এবং এর সাথে অল্প পরিমাণে আমরা নারকেল তেল মিশ্রিত করব। মিশ্রিত করে আমরা বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে আমরা আমাদের বডিতে আমরা প্রয়োগ করতে পারি। এবং দেখা যাচ্ছে যে যখনই আমরা প্রয়োগ করব, প্রয়োগ করার পূর্বে আমরা যে পূর্বে যে নিম পাতা লবণ পানি করে জাল দিয়েছি সেটা আমরা বাহ্যিকভাবে আমাদের শরীর আমরা ধুয়ে নিতে পারি। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বডিতে অনেক সময় দেখা যাচ্ছে চুলকানি বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং তা দূর করার জন্য আমরা বাহ্যিকভাবে নারকেল তেল আমরা প্রয়োগ করতে পারি। এতে করে অনেক সময় আমাদের মাঝে যে চুলকানি সেটা আস্তে আস্তে কমে যাবে। এবং দেখা যাচ্ছে যে আমরা ঠান্ডা জাতীয় কিছু দেখা যাচ্ছে যে কাপড় নিয়ে এবং তার সাথে ঠান্ডা পানি মিশ্রিত করে আমরা বাহ্যিকভাবেও লেপ দিতে পারি। এতে করে অনেক সময় আমাদের মাঝে যে চুলকানি যে রোগের যে কষ্ট সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.